বাংলাদেশের রাজনীতিতে অভিষেক ঘটতে যাচ্ছে ব্যারিস্টার জায়মা রহমানের। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman ও খেতাবপ্রাপ্ত চিকিৎসক zubaida rahmanের একমাত্র কন্যা। আইনে শিক্ষা নিয়েছেন zaima। প্রবাস জীবন কাটাচ্ছেন বাবা মার সঙ্গে। রাজনীতি পরিবারের জন্ম হলেও বয়স ও ক্ষেত্র পরিস্থিতির কারণে তিনি রাজনীতিতে আসতে পারেননি। সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছেন তিনি। এবার রাজনীতির প্রাথমিক সিঁড়িতে পা রাখছেন। বাবার অবর্তমানের বৈশ্বিক আয়োজনে প্রথম অংশগ্রহণ ব্যারিস্টার জায়মা রহমানের। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দিবেন তিনি। ভিসা ও অন্যান্য প্রয়োজনীয় প্রস্তুতি চলছে। এই তথ্য জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আগামী ৫ ও ৬ ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিতব্য ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman অংশগ্রহণ করছেন না। তবে ওই অনুষ্ঠানে তারেক রহমানের কন্যা zaima rahman যোগ দেবেন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে তার বড় ছেলে তারেক রহমানের যুক্তরাজ্যের বাসায় অবস্থান করছেন। তিনি সেখানে থেকেও চিকিৎসা নিচ্ছেন। এমন অবস্থায় মাকে রেখে কোথাও যেতে চাইছেন না tarique rahman। এ কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানেও যাবেন না তিনি। তবে ওই অনুষ্ঠানে নিজে উপস্থিত হতে না পারলেও তার প্রতিনিধি হিসেবে মেয়ে জায়মা রহমানকে পাঠাচ্ছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে জায়মা রহমানের ভিসা ও অন্যান্য প্রয়োজনীয় প্রস্তুতি চলছে। সবকিছু ঠিক থাকলে এটিই হবে এই ধরনের বৈশ্বিক কোনো আয়োজনে জায়মা রহমানের প্রথম অংশগ্রহণ। জায়মা রহমানের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশগ্রহণের খবরে খুশি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও। তিনি চান জিয়া পরিবারের উচ্চশিক্ষিতে প্রথমা zaima rahman তার স্থানে বসুক। ধারণা থেকে এমন জানিয়েছেন লন্ডন প্রবাসী তারেক রহমানের ঘনিষ্ঠজন। বিএনপি নেতাদের মতে বৈশ্বিক আয়োজনে অংশগ্রহণের মধ্য দিয়ে রাজনীতিতে পা রাখবে zaima rahman। তবে তার দাদি বেগম খালেদা জিয়াও বিশেষ পরিস্থিতিতে বিএনপির হাল ধরেছিলেন। পুরোদস্তুর রাজনীতিতে আসবেন কিনা তা নির্ভর করবে তার বাবা মার সিদ্ধান্তের উপর। বরাবরের মতো মা zubaida rahmanকে সঙ্গে নিয়ে বাবাকে সহযোগিতা করছেন এবং আগামীতেও করবেন, এমনটাই ধারণা নেতাকর্মীদের।